হরে কৃষ্ণ। তিলক কিভাবে পরতে হয়? প্রথমে স্নান করে এসে আচমন করে তারপরে এই আসমান পাত্রে জল নিয়ে জল তুলে বাম হাতে রাখতে হবে। তারপরে তিলক দিয়ে সুন্দর করে গুলিয়ে নিতে হবে। গোলানোর পরে হাতে এই আঙ্গুলটা দিয়ে মানে ভালো করে মেখে নিয়ে আমরা এইভাবে ধরে কপালের উপর থেকে আস্তে আস্তে উপরের দিক টেনে নেব, সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এই আঙ্গুলটা দিয়ে সুন্দর করে জোরে উপরের দিক এভাবে টান দিলে তিলকটা দুই পাশে চলে যাবে। নিচের দিকটা একটু সুন্দর করে নিলে নাকের উপর থেকে এইভাবে করে তুলসী পাতা অঙ্কন করে দিতে হবে, তাহলেই হয়ে গেল আমাদের তিলক করা। হরে কৃষ্ণ।